আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি বোয়ালখালী জোনের আগস্ট মাসের বিল নিয়ে আজকের এই ভিডিওটি। দেখা যাচ্ছে এই বিলের কাগজে চলতি মাসের বিল সহ গত জুলাই মাসের 659 টাকা সহ মোট বিল আসছে 1437 টাকা। আমরা যদি বিবরণের দিকে তাকাই, বর্তমান মাসের ভ্যাট সহ বিল 702 টাকা এবং বকেয়া জুলাই মাসের বিল জরিমানা সহ 735 টাকা। দুইটা যোগ করে বিল এসে দাঁড়ালো 1437 টাকা। কিন্তু যখন আমি এই বিলটি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে যাই, তখন এই বিলটা দেখায় 889 টাকা। আমি বেশ কয়েকবার ট্রাই করার পরও একই বিল দেখায়। এর আগেও আগস্ট মাসের দুইটা বিলের মধ্যে এরকম সমস্যা দেখা দিয়েছে। আমি তাদেরকে পল্লী বিদ্যুৎ অফিসে দেখা করতে বলেছিলাম। আর আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে এই সমস্যা এড়ানোর জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা, যাতে ভবিষ্যতে বিলের কাগজে এ ধরনের ভুল না হয়, গ্রাহক যাতে হয়রানিতে না পড়ে। ধন্যবাদ।